বিদেশে ওষুধ রপ্তানি করছেন, বলছেন যে 150টিরও বেশি দেশে আপনারা ওষুধ রপ্তানি করছেন।
জি জি
তো সেটি কোন কোন দেশে রপ্তানি করছেন বা সেখানে আসলে আপনাদের অভিজ্ঞতাটা কেমন?
জি, ধন্যবাদ। বাংলাদেশে আসলে ঔষধ রপ্তানির ক্ষেত্রে এমন একটা অবস্থানে আসছে, আমরা ঔষধ যে সমস্ত দেশে রপ্তানি হয় বা ওয়ার্ল্ড ফার্মাসিউটিক্যাল মার্কেটগুলোকে কান্ট্রি ওয়াইজ আমরা তিনভাবে ভাগ করি। একটা হলো হাইলি রেগুলেটেড কান্ট্রিজ, যেগুলোতে নিয়মকানুন খুবই স্ট্রিক্ট, যেমন ইউএসএ, কানাডা, ইউরোপিয়ান ইউনিয়নের দেশসমূহ, এশিয়ার জাপান, সিঙ্গাপুর। এই হাইলি রেগুলেটেড কান্ট্রিজ কিন্তু বাংলাদেশ ওষুধ এক্সপোর্ট করছে। আবার কিছু দেশ আছে যেগুলো মডারেটলি রেগুলেটেড কান্ট্রিজ, যেমন আমরা বলি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, আফ্রিকার কয়েকটা দেশ, কেনিয়া, নাইজেরিয়া, এই সমস্ত দেশ হলো মডারেটলি রেগুলেটেড কান্ট্রিজ, মধ্যম পর্যায়ের তাদের নিয়ন্ত্রণ ব্যবস্থা। আর কিছু আছে লেস রেগুলেটেড কান্ট্রিজ, যেমন আফ্রিকার অনেকগুলো দেশ বা এশিয়ারও কিছু কিছু দেশ। বাংলাদেশ কিন্তু তিন রকমের দেশেই কিন্তু ওষুধ এক্সপোর্ট করছে এবং সেখানে বাংলাদেশ কিন্তু তার নেইবারিং কান্ট্রিজ যে ইন্ডিয়া, তার যে অবস্থা ছিল খুব শক্তিশালী অবস্থান, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন মডারেটলি রেগুলেটেড কান্ট্রিজগুলোকে এবং নন রেগুলেটেড কান্ট্রিজ যেগুলো আছে সেগুলোকে তার কোয়ালিটি এবং প্রাইস এই দুটোর কারণে সে ডিফিট দিতে পেরেছে।
জি।
এবং হাইলি রেগুলেটেড কান্ট্রিজেও কিন্তু আমাদের ঔষধের রপ্তানির যে অবস্থান সেটা ক্রমান্বয়ে সমান সম্প্রসারিত হচ্ছে।